নমস্কার, welcome to Thakur Henshel. বন্ধুরা, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভেটকি ভাপা। ভেটকি ভাপা বানানোর জন্য মাছটা রিং পিস করে কেটে নিয়েছি। ভাপার জন্য একটা মশলা রেডি করে নিচ্ছি। 2 চা চামচ সাদা সর্ষে, 1 চা চামচ পোস্ত, 1 চা চামচ হলুদ, 1 চা চামচ নুন, কোয়াটার চা চামচ চিনি দিলাম, এটা পুরোপুরি অপশনাল। নারকেল দিয়ে দিলাম কিছুটা, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, 1 টেবিল চামচ সর্ষের তেল। একসাথে সব পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করে নেওয়ার পর চলে যাচ্ছি পরের স্টেপে। টিফিন বক্সের মধ্যে মশলাটা ঢেলে দিচ্ছি। এখানেই ভাপাটা বানাবো। টক দই দিয়ে দিলাম 4 চা চামচ। সঙ্গে দিয়ে দিলাম কিছুটা মশলার বাটি ধোয়া জল। মশলাটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার মাছটা মশলার সাথে খুব ভালোভাবে মাখিয়ে দেব। মাছের সঙ্গে মশলাটা ঠিক এইরকমভাবে মাখিয়ে নিতে হবে। উপর থেকে দিয়ে দিলাম 2 চা চামচ সর্ষের তেল। আর দিয়ে দিলাম উপর থেকে কয়েকটা লাল সবুজ কাঁচা লঙ্কা। এবার এই টিফিন কৌটোটা ফুটন্ত গরম জলের মধ্যে বসিয়ে দেব। টিফিন কৌটোর ঢাকাটা লাগিয়ে দিলাম। জলের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিলাম। ফুটন্ত জলের মধ্যে টিফিন কৌটোটা বসিয়ে দিলাম। এখন গ্যাসটা মিডিয়াম ফ্লেমে করে দিতে হবে। এটা স্টিমে এখন 20 মিনিট হবে। 20 মিনিট পরে দেখে নেব। 20 মিনিট পরে ঢাকাটা খুলে দেখছি। এখন যেহেতু টিফিন বক্সের ঢাকাটা গরম, সেজন্য 10 মিনিট পরে খুলে দেখিয়ে দেব। ঠান্ডা হয়ে যাওয়ার পরে ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। ভেটকি ভাপা একদম রেডি হয়ে গেছে। এটা আমরা প্লেন সাদা ভাতের সাথে খেতে পারি। তাহলে বন্ধুরা, এই ভেটকি ভাপা রেসিপি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি অনুরোধ রইল চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবার জন্য। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার।